আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শুভেচ্ছা জানাচ্ছি একেবারে সীমান্তবর্তী এলাকার আমাদের রিয়া দেগ্রো থেকে দর্শক বন্ধুরা রিয়া দেগ্রো পরিচয় আমি নতুন করে আর কি দিব ইনশাআল্লাহ যারা রেগুলার আমাদের চ্যানেলে ভিডিও দেখেন তারা কিন্তু জানেনি যে রিয়া দেগ্রো আমাদের উত্তরবঙ্গে সুনাম একটা অ্যাগ্রো ফার্ম এবং খুবই নাম একটা জায়গা এবং বিশ্বস্তর একটা জায়গা তো দর্শক বন্ধুরা আজকে আমরা রিয়া দেগ্রোতে আসছি মাসাল্লাহ চমৎকার চমৎকার কিছু গরুর কালেকশন দেখাবো এবং আপনাদের মাঝে এই গরুগুলোর দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো রিয়াদ ভাই কেমন দামে বেচা বিক্রি করতে যাচ্ছে এবং কি কি ফ্যাসিলিটি দিচ্ছে সম্পূর্ণ তথ্যটুকু আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ তো চলুন দর্শক কথা না বেড়ে সরাসরি আমরা একটি মূল ভিডিওতে যাব তার আগে ছোট্ট একটা অনুরোধ দর্শক দেশ প্রবাশ দূরে কাছে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট চ্যানেলে ছোট্ট ভিডিও দেখতে অবশ্যই মূল্যবান মন্তব্য পাঠিয়ে দিবেন কে কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখেন কথা না বাড়িয়ে আমি একটু রিয়াদ ভাইয়ের সঙ্গে কথা বলবো রিয়াদ ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই ভাই কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি তো বরাবরের মতো আজকে তো ভাই গরুর মেলা জি ভাই জি আজকে প্রত্যেকটা গরুর

আপনারা যারা মনে করেন যে হাটের নিউজগুলো দেন যে দর্শকেরা দেখে থাকে তাহলে অবশ্যই বাজারের পরিস্থিতিটা বুঝতে পারবে এর কারণ হচ্ছে বর্ডারে কোনো গরু নাই এর জন্য গরুর দাম ঊর্ধ্বগতি গরুকে পাঁচ সাত হাজার টাকা এমনি থেকেই বেশি হয় আচ্ছা বর্তমানে তারপরেও আমি গরুর কোয়ালিটি দেখে আমি মনে করছি বাজার থেকেও আমার একটা সম্পূর্ণ একটা গ্রাম থেকে সংগ্রহ করা হয় একেবারে প্রান্তিক পর্যায়ে খামারি বা গৃহস্থদের বাড়ি থেকে জি আমার মনে করেন যে কারণ আমার এগুলো হাত থেকে নিতে গেলে ভাই ব্যাপারি দিদিদের কাছ থেকে নিতে হবে ব্যাপারে আমার গরুগুলো কালেকশন করতে হবে সেক্ষেত্রে মিন পয়েন্ট মিন পয়েন্টে যে সরাসরি যায়

যে আকার আকৃতি ধরন কোয়ালিটি দেখলে মাথা নষ্ট ভাই যে আর দামটা সব সময় আমি রিজনেবল দিয়ে থাকি আজকেও ব্যতিক্রম কিছু না একবার রিজনেবল প্রাইস আচ্ছা একটা করে গুরু দেখি ভাই দশ বন্ধু শুরুতেই এর থেকে দেখাবো ওইদিকে একটা কিন্তু চমক ওখান থেকে শুরু করা যাক দেখায় রাখছি ওটা থেকে শুরু করি হ্যাঁ সকলে তো বলবে যে ভাই শুরুতে একটা চমৎকার জিনিস দেখাছেন সেটা কোথায় গেল তো চলুন দশকে একটা একটা করে শুরু করি তো শুরুতেই রাত ভাই ভাই লটে নিলে ভাই 19 20 থাকবেই ভাই আমি সর্বোচ্চ কেউ যদি মেপে নিতে চাই সর্বোচ্চ

আমি তো সবসময় চেষ্টা করি দর্শকদের ভালো কিছু দেওয়ার জন্য রিয়াদ ভাই কে জন্য মানুষ এত এত ভালো আসা দেয় ভাই রিয়াদ ভাই আজকে কোনগুলো বয়স কেমন থাকবে এগুলো বয়স ভাই এবারে মোটামুটি 10 11 মাসের মতন বয়স খাবার করার জন্য উপযুক্ত জি এই গরুগুলো আপনার 27 কুরবানির জন্য একবারে পারফেক্ট 27 কুরবানির জন্য একবারে 27 কুরবানির জন্য একবারে পারফেক্ট পিছনে মাজার শেপ দেখান ভাই এই যে পায়ের গোঠা দেখান আচ্ছা এটা এক নাম্বার দেখলেই জি ভাই দেখ বুঝতে পারবে গরুটা ঘরে কত লম্বা আচ্ছা এক নাম্বারটা সাইডে রাখেন ভাই দুই নাম্বারটা দেখেন দাম দর তো সব মিলাই থাকবে গরে ভাই

আমরা একশো এর মধ্যেই থাকবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন গেল ভাই জি আচ্ছা জাতমান দর্শক বন্ধুরা নিজেরা কমেন্ট করবে যে কি জাতমান মনে হচ্ছে

দিনা না দিন খাওয়া ভাই তারা নিজেই চলতে পারেন তাহলে কিভাবে গরু খাওয়াবে ভাই আমার কাছে এই গরুটি সংগ্রহ করা যত্ন নেওয়া হবে ইন্ডিয়ান হয় ইন্ডিয়ান হয়ে গেছে এটা আমার বাংলার গরু হ্যাঁ এর থেকে কিন্তু এটা দেখেন এটা পর্যাপ্ত পরিমাণ জায়গা

না ভাই না এগুলো কোনো পার্সোনালিটিক ভাবে দেখাবো না ভাই কারণ আমার গরু তো আমি তো বলছি ভাই যে রিয়াদ ভাই মানে সেরা কালে যে জায়গায় আমি বয়সের কথা বললাম হাইটের কথা বললাম দামের কথা বললাম আমার কথা কাজে সরাসরি এসে

দেখেন যে আপনার মনে করেন যে এই সমস্ত বড় গরু গুলো এইরকম আকৃতির গরু হয় এখানে একসঙ্গে দুইটা নাকি এই দুইটা একসঙ্গে দেখে চায়না নাকি ভাই না ভাই বাংলা বাংলাদেশের ভাই এটাও বাংলাদেশি ভাই এই গরু গুলো দেখেন যে গোড়ার তে রশি ছেড়ে দিয়ে দেখেন তো ভাই গলা কম্বলে ঝুলে পিছনে মাজাই মানে কোনো দিক দিয়ে কমতি আসে নাকি ভাই